আসসালামু আলাইকুম। আজকে একটি পুডিং বানাবো। তো এটা বাচ্চাদের চিন্তা করে অবশ্য বানাচ্ছি, এই জন্য ৩টা ডিম ও আধা কেজি দুধ নিয়েছি। তো প্রথমে ৩টা ডিম ভালোভাবে ফাটিয়ে এখন ২ চামচ পরিমাণ মতো, বড় ২ চামচের চিনি নিলাম। যে যেমন মিষ্টি খায় ঠিক তেমনই দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখন একটু দিব। এখন ভালোভাবে ফেটিয়ে একটু ভ্যানিলা এসেন্স দিব। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে তারপর আবারও কিছুক্ষণ ফেটাবো। অনেকক্ষণ ফেটানোর পরে এখন দুধ মিক্সড করব। দুধ দিব, দুধটা হালকা কুসুম গরম থাকবে, তো একটু একটু করে দিব আর নাড়বো। তো এই তো এবার অনেক সময় নিয়ে একটুখানি ভালোভাবে মেশাতে হবে। এখন ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য প্রথমে বড় গোল চামচে ২ চামচ চিনি নেব। চিনি নেওয়ার পরে একটু কালারটা আসতেছে, তো কালারটা আমি একটু ডার্ক করব। তো এই তো এটার কালার, আর একটু ডার্ক করব। এই যে এই কালারটা ঠিক আছে। এখন যেখানে আমি বানাবো সেই পাত্রে ঢেলে দিব। হ্যাঁ, ঢেলে দেওয়ার পর এখন ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সেট করব। তো এই তো সেট হয়ে আসছে। এখন আগে যে মিক্সগুলো রেখেছিলাম সেগুলি একটা চালনিতে ছেঁকে ক্যারামেলের উপর দিয়ে দেব। দিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঝাঁকিয়ে এখন দিয়ে বসিয়ে দেব যেখানে বানাবো। তো এই তো ভালোভাবে চাপ দিয়ে রাখতে হবে যাতে ভিতরে বাতাস না ঢুকে বা পানি না ঢুকে যায়। এই তো ৩ ঘন্টা পর ফ্রিজে রেখেছিলাম, পরে ৩ ঘন্টা পর বের করেছি। তো এই তো এটার ফাইনাল লুক, শেষ কাজ। কিন্তু আমার অত মনের মতো হয় নাই, দেখতে একটা সাইডে একটু ফেটে গিয়েছে, এজন্য আমার তো ভালো লাগে নাই। তবে খেতে খুব মজা হয়েছে, খেতে খুব ভালো লাগছে। মূলত এটা মাঝে মাঝে বানাই বাচ্চাদের জন্য, ছোট বানাই বড় বানাই, তখন ঠিকই ভালো হয়। আসলে বুঝলাম না আজকে কেন এমন হইল। যাই হোক, আলহামদুলিল্লাহ, যাই হয়েছে খেতে তো ভালো হয়েছে।
তবে ফার্স্টের দিকে একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ আগে যে বানিয়েছিলাম তখনও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল, চারপাশ কোথাও ফাটে নাই, কিন্তু এটা একটা সাইড কেন একটু ফেটে গেল, এই জন্য ওই সাইডটা আমি স্কিপ করেছি। সকলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।